Seat capacity 1400, প্রত্যেকটা শো হাউসফুল, লোকজন টিকিট পাচ্ছে না, বিরাট লম্বা লম্বা লাইন। সেই ছবি আমাদের সামনে সোশ্যাল মিডিয়ার দ্বারা এসেছে। বলছি যশোরের মনিহার সিনেমা হলের কথা। মধুমিতার প্রথম দিনের আয়, না প্রথম দুদিনের আয় ছিল অলমোস্ট 8 লাখ টাকা, এরকম একটা কি আপডেট আমরা পেয়েছিলাম না? তোমরা আমাকে একটুখানি কনফার্ম করো, আমি নিজেও ভিডিও বানিয়েছিলাম সেটা নিয়ে। এখন যেটা জানতে পারছি, যশোরের মনিহার সিনেমা হলে প্রথম 3 দিনে বরবাদ সিনেমাটা ব্যবসা করেছে প্রায় 14 লক্ষ টাকার একটা গ্রস কালেকশন। 14 লাখ টাকা 3 দিনে, যদি তাই হয় তাহলে গড়ে প্রায় 5 লাখ টাকা করে ব্যবসা করেছে। অ্যাভারেজে প্রত্যেক দিন গড়ে 5 লাখ টাকা করে গ্রস কালেকশন করেছে একটা সিঙ্গেল স্ক্রিন শুধু যশোরের মনিহার। তাহলে এবার ভাবো সিঙ্গেল স্ক্রিনে কিরকম দাপটটা দেখাচ্ছেন আমাদের মেগাস্টার, কি লেভেলের দাপট দেখাচ্ছে বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা দুর্দান্ত আছো। আজকে কারা কারা বরবাদ দেখছো, এটা একটা কমন প্রশ্ন হয়ে গেছে তোমাদের কাছে এবং কমেন্ট করে তোমরা অনেকেই জানাচ্ছ, ভীষণ ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়ে। তো আজকেও বলো যে কারা কারা ঈদের চতুর্থতম দিনে, আজকে বরবাদেরও চতুর্থতম দিন, এই চতুর্থতম দিনে কারা কোথায় বরবাদ দেখছো এবং কারা রিপিটেডলি বরবাদ দেখতে যাচ্ছ, মানে আগে একবার দেখেছো বা দুবার দেখেছো আবার আজকে যাচ্ছ, এরকম ভেবে রেখেছো কারা? এরকম কাদের সাথে হয়েছে যারা এখনো টিকিট পাওনি তাই বরবাদ দেখতে পাওনি, টিকিট পেলেই বরবাদ দেখতে পারবে, এরকম কাদের কাদের সাথে ঘটেছে কমেন্ট করে জানাও। অ্যাকচুয়ালি বাংলাদেশে এক বিরাট ইতিহাস রচনা হয়ে গেছে কোথাও গিয়ে, মানে বরবাদ এটা একটা ফেস্টিভ্যাল, এটাও একটা ফেস্টিভ্যালে রূপান্তরিত হয়ে গেছে বাংলাদেশ চলচ্চিত্র জগতের দিক থেকে। বরবাদ একটা আশীর্বাদের নাম। আমি গতকাল আমাদের রিভিউ ভিডিওটাতেও এক্স্যাক্টলি এই লাইনটাই বলেছিলাম যে বরবাদ একটা ব্লেসিংস বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, শুধু বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য না, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বরবাদ একটা ব্লেসিংস। যশোরের মনিহারে 3 দিনে 14 লাখ টাকার কালেকশন, মানে তোমরা বুঝতে পারছো যে হারে শো বাড়াতে হচ্ছে এবং যে পরিমাণ দর্শকের ঢল নামছে। 1400 সিটের ক্যাপাসিটির একটা হল ফুল মানে পুরো হাউসফুল যায়, মানে এক একটা শোতে 1400 করে লোক যদি সিনেমা দেখতে বসে, তাহলে যদি গড়ে টিকিটের প্রাইস হয় 100 টাকা, চলো আমি মিনিমাম ধরলাম টিকিটের প্রাইস গড়ে 100 টাকা, এক একটা শো থেকে 1,40,000 টাকা করে আসবে এক একটা শো থেকে। তাহলে ডেলি যদি 3টে করে শো চলে যশোরের মনিহারে, তাহলে তোমরা নিজেরা বলো 1,40,000 ইন্টু 3 যদি আমরা করি তাহলে হিসেবটা কোনটা দাঁড়াচ্ছে, কত দাঁড়াচ্ছে? এখান থেকেই তো আমাদের কাছে পরিষ্কার হিসেবটা যে 3 দিনে 14 লাখ টাকার একটা গ্রস কালেকশন যশোরের মনিহার থেকে এসে গেছে। এই হিসেবে গড়মিলের কোনো গল্পই নেই।
জাস্ট কোনো গল্প নেই। এক এক দিনে 4,20,000 টাকা করে করে গ্রস কালেকশন করছে। গ্রস না, গ্রস কেন বলবো, নেট ধরো, নেট ধরো, আমরা তো টিকিটের প্রাইসটাই 100 টাকা করে বললাম, 1400টা করে সিট আছে, 1400 করে লোক দেখছে। আবার আমরা শো টাইমও ধরলাম 3টে শো চলছে, চলো তাহলে তো নেট কালেকশনই করার কথা 4 লাখ টাকা প্লাস, সেখানে গ্রস কালেকশন 5 লাখ টাকার ধারে কাছে হবে না। তো এইরকম একটা সাংঘাতিক লেভেলের রেকর্ড বরবাদ প্রত্যেক দিন জেনারেট করছে প্রতিটা সিঙ্গেল স্ক্রিনে। এটা শুধু আমরা মধুমিতা বা মনিহার বলে খবর পাচ্ছি হয়তো, এমন অনেক সিনেমা হল আছে যে সিনেমা হলে সিট ক্যাপাসিটি হয়তো 250, লোকে ঢুকে পড়ছে 300 জন। মানে এইরকম এক একটা করে ইতিহাস গড়ছে বরবাদ দিয়ে, কারণ বরবাদ নিজেই তো একটা ইতিহাস। আবারও তো বললাম, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য আবারও জিজ্ঞাসা করতে চাই, কারা কারা আজকে বরবাদ দেখবে বলে প্ল্যান করেছো, কোথায় দেখবে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। টাটা।